কিন্তু এ সময় যে ভেঙে পড়লে চলবে না বুবুন, মনে জোর আনো।
শ্মশানে গিয়েছিলাম।
আমার বাবা, আমার বাবা।
কিছু বলে যাননি।
তো গল্প শুরু করার আগে আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, হেডফোনটা তো পরে নিন, না হলে আড্ডার এই মজা পাবেন কিভাবে? পরে নিয়েছেন? তাহলে শুরু করা যাক। Happy listening.
Office ছুটি হতে কয়েক মিনিট বাকি। এখন ঘড়িতে পাঁচটা বাজতে সাত। আধ ঘন্টা আগে আজকের সব কাজ শেষ করে ফেলেছিলেন অবনীশ। তখনই বেরিয়ে পড়তে পারতেন, কিন্তু সারা জীবন তিনি ডিসিপ্লিন মেনে এসেছেন। অফিস আওয়ার্স দশটা থেকে পাঁচটা। কাঁটায় কাঁটায় দশটায় অফিসে আসেন, বেরোন ঠিক পাঁচটায়। তিরিশ বছর এই নিয়মেই চলে আসছে। অবনীশ সান্যাল একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির টপ এক্সিকিউটিভ। বয়স চুয়ান্ন পঞ্চান্ন। চওড়া কপালের ওপর থেকে ব্যাক ব্রাশ করা চুল, বেশিরভাগটাই কুচকুচে কালো, ফাঁকে ফাঁকে দু চারটে রূপোর তার হয়ে গেছে। নিখুঁত কামানো মুখ অবনীশের, থুতনির মাঝখানে অল্প একটু ভাঁজ, পুরো লেন্সের চশমার পেছনে উজ্জ্বল চোখ। অ্যাভারেজ বাঙালিদের চেয়ে তার হাইট বেশ ভালো, প্রায় ছ ফুটের কাছাকাছি। তাকে ঘিরে রয়েছে ব্যক্তিত্বের একটা কোটিং, তবে সেটা দুর্ভেদ্য নয়। আলাপ হলে বোঝা যায় মানুষটি ভদ্র, মার্জিত এবং সহানুভূতিশীল, আর ব্যবহার চমৎকার। অবনীশ ছাড়া এই মুহূর্তে চেম্বারে আর কেউ নেই। বেয়ারাকে দিয়ে অ্যাটার্চি কেস আগেই গাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আর সাত মিনিট পর তিনি উঠবেন। সোফার অফিসের পার্কিং জোনে তার জন্য অপেক্ষা করছে। অবনীশের চেম্বারটি বড় মাপের, ফ্লোর নীল কার্পেটে মোড়া, দেওয়ালের প্লাস্টিক পেইন্ট থেকে নীলাভ দ্যুতি বেরিয়ে আসছে, সিলিং ধবধবে সাদা, ঠিক মাঝখানে আধখানা বৃত্তের আকারে বিরাট গ্লাস টপ টেবিল, সেটার পিছনে রিভলভিং চেয়ারে বসে আছেন অবনীশ। সামনে টেবিলটাকে ঘিরে গদি মোড়া ফ্যাশনেবল দশটি chair. File, company law, labour law এবং ইনকাম ট্যাক্স, ট্রেড এবং ইন্ডাস্ট্রি বিষয়ে বিভিন্ন বই, ইয়ারবুক, ম্যাগাজিন ইত্যাদি রাখার জন্য দেওয়ালের ভেতর ক্যাবিনেট বানিয়ে দেওয়া হয়েছে। সামনের দিকে শুধু টানা কাঁচের পাল্লা, আরেকটা দেওয়াল কেটে অ্যাকুরিয়াম বসিয়েছেন, সেখানে লাল নীল মাছেদের খেলা। একটি দেওয়ালে রবীন্দ্রনাথের, অন্য দেওয়ালে যামিনী রায়ের বড় দুটো পেন্টিং। তার সামনের টেবিলে নানা রঙের চারটে phone, pen stand, table calendar ইত্যাদি। গোটা চেম্বারটিতে সুরুচির ছাপ রয়েছে।
এটা যে মে মাস, এই বিকেলেও যে কলকাতার ওপর দিয়ে প্রায় লু বাতাস ছুটছে, অবিনাশদের এয়ার কন্ডিশন অফিসে বসে সেটা টের পাওয়া যায় না। এখানে রয়েছে আরামদায়ক শীতলতা। পাঁচটা বাজতে যখন কয়েক সেকেন্ড বাকি, ঠিক সেই সময় ফোন এলো।
হ্যালো।
লাইনের ওপার থেকে একটা চেনা গলা ভেসে আসে।
আমি বুবুন।
বুবুন এবার অনেক দিন বাদে ফোন করল। তার ফোন এলে কিংবা কচ্ছিত কখনো সে নিজে এসে পড়লে খুবই খুশি হন অবনীশ। সেই সঙ্গে নিজের অজান্তে এক ধরনের আড়ষ্টতা বোধ করেন। তার সঙ্গে বুবুনের সম্পর্ক অদ্ভুত, রীতিমতো জটিলই বলা যায়, কিন্তু সে কথা পরে। অবনীশ বললেন,
তিন উইক পর তোমার গলা শুনলাম, কেমন আছো?
বুবুন বলল,
আমার আমার
তার গলা ধরে গেছে, জড়ানো। কথা বলতে বলতে হঠাৎ সে থেমে গেছে। এরকম এর আগে কখনো হয়নি। চমকে উঠলেন অবনীশ।
আরে কি হয়েছে বুবুন?
তার কণ্ঠস্বরে উৎকণ্ঠা মাখানো। টেলিফোনের তারের ভেতর দিয়ে বুবুনের কান্নার আওয়াজ ভেসে এলো। সে সমানে ফোঁপাচ্ছে। অবনীশের উদ্বেগ কয়েক গুণ বেড়ে যায়। তিনি বলেন,
কি হয়েছে বুবুন, বলো কি হয়েছে, বলো আমাকে।
ফোপাতে ফোপাতে বুবুন বলে,
আমার বাবা, আমার বাবা
ফোনটা প্রায় মুখের ওপর চেপে ধরে অবনীশ জিজ্ঞেস করলেন,
কি হয়েছে তোমার বাবার?
আজ সকালে মারা গেছেন।
অনেকক্ষণ স্তব্ধ হয়ে রইলেন অবনীশ। তারপর খুব ধীরে কাঁপা কাঁপা গলায় বললেন,
তোমার বাবা অসুখে ভুগছিলেন বলে তো শুনিনি। কি হয়েছিল?
বুবুন বলল,
স্ট্রোক।
এরপর সে যা বলে তা এই রকম। সকালে সোমনাথ ঘুম থেকে উঠে বাসি মুখে মিনিট পনেরো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেন। শরীরে যাতে এক্সট্রা ফ্যাট না জমে সেদিকে তার তীক্ষ্ণ নজর ছিল। ব্যায়ামের পর পনেরো মিনিট জিরিয়ে শেভ টেভ করে ঠান্ডা জলে স্নান, স্নানের পর চা খেতে খেতে খবরের কাগজ পড়া, তারপর সাড়ে আটটা থেকে নটার ভেতর অফিসে বেরিয়ে পড়তেন। সকালের দিকে এটাই ছিল তার প্রতিদিনের রুটিন। অবশ্য ছুটির দিনগুলোই রুটিনের বাইরে, সেসব দিনে তিনি একটু আধটু অনিয়ম করতেন। আজ সকালে স্নান টানের পর চায়ের কাপ হাতে নিয়ে খবরের কাগজ পড়তে পড়তেই স্ট্রোকটা হয়, ম্যাসিভ অ্যাটাক। হাসপাতালে নিয়ে গিয়ে কিছুই করা যায়নি, তার আগেই সব শেষ।
সোমনাথ সম্পর্কে বিশেষ কিছু জানেন না অবনীশ। বুবুনকে যদিও বছর দশেক দেখছেন, তবু তার বাবার ব্যাপারে কোনোদিন একটি কথাও হয়নি। তার দৈনন্দিন জীবনযাত্রা কেমন ছিল সে সম্পর্কে সামান্য কিছু খবর আজই প্রথম জানা গেল। যিনি স্বাস্থ্য এবং বাড়তি মেদ সম্বন্ধে এতটা সতর্ক, হঠাৎ তারই কিনা স্ট্রোক হয়ে বসল, কোনো মানে হয় না। অবনীশ ভারী গলায় বললেন,
ডেড বডি এখন কোথায়?
হাসপাতাল থেকে রিলিজ করে দেওয়ার পর কিছুক্ষণ আগে বাড়িতে নিয়ে এসেছি। আধ ঘন্টার ভেতরে শ্মশানে নিয়ে যেতে হবে।
এমন একটা সাডেন আনএক্সপেক্টেড ডেথ, ভাবা যায় না। তোমাকে যে কি বলবো সত্যি বুঝতে পারছি না। কিন্তু এ সময় যে ভেঙে পড়লে চলবে না বুবুন, মনে জোর আনো।
খুব আন্তরিকভাবেই বললেন অবনীশ, তার কণ্ঠস্বরে সহানুভূতি মাখানো। বুবুন উত্তর দিল না। টেলিফোনের লাইনের ভেতর দিয়ে তার চাপা কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। সস্নেহে ভারী গলায় অবনীশ বললেন,
কেঁদো না বুবুন, এখন অনেক শক্ত থাকতে হবে। এখন বলো দেখি, শ্মশানে যাওয়ার ব্যাপারে আমাকে কি কিছু করতে হবে?
বুবুন ভাঙা ভাঙা গলায় বলল,
না, জ্যাঠামশাই আর কাকারা সব ব্যবস্থা করেছেন।
একটু থেমে আবার বলল,
মাকে কি খবরটা দেব?
হকচকিয়ে গেলেন অবনীশ। বুবুনের বাবার মৃত্যুর সঙ্গে অন্য একটা দিক যে জড়িয়ে আছে তা খেয়াল ছিল না। কিছুক্ষণ বিমূঢ়ের মতো বসে থাকার পর রুদ্ধশ্বাসে বললেন,
হ্যাঁ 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 নিশ্চয়ই খবর দেবে, নিশ্চয়ই খবর দেবে। আমাদের বাড়িতে ফোন করো, এক্ষুনি ফোন করো।
আচ্ছা।
এই বলে বুবুন লাইনটা কেটে দিল। আস্তে আস্তে ফোনটা নামিয়ে রাখলেন অবনীশ। নিচে সোফার যে গাড়ি নিয়ে তার জন্য অপেক্ষা করছে তা একেবারেই ভুলে গেলেন। বুবুনের মা অর্থাৎ শোভনা একসময় ছিল সোমনাথের স্ত্রী। বারো বছর আগে তার ডিভোর্স হয়ে যায়।
এর বছর দুই বাদে অবনীশের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ। আগের পক্ষের একটি ছেলে রয়েছে শোভনার, বুবুন। অবনীশের সঙ্গে বিয়ের সময় বুবুনের বয়স ছিল দশ, এখন সে কুড়ি বছরের টকবকে যুবক। প্রেসিডেন্সি থেকে এবছর ইকোনমিক্স অনার্সে পার্ট টু দিয়েছে। ডিভোর্সের সময় কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছিল তাতে ছেলের অধিকার পেয়েছিলেন সোমনাথ। বুবুন তার কাছেই থাকে। তবে শোভনার বা বুবুনের ইচ্ছে হলে পরস্পরকে দেখে আসতে পারে। পূর্বতন স্বামীর বাড়িতে গিয়ে ছেলেকে দেখে আসার প্রশ্নই নেই। প্রথম প্রথম দু তিন বছর ড্রাইভারকে দিয়ে বুবুনকে শোভনার কাছে পাঠিয়ে দিতেন সোমনাথরা। একটু বড় হবার পর বুবুন একা একাই আসতে শুরু করে। শোভনার সঙ্গে অবনীশের আলাপ হয়েছিল পেহেলগাঁওয়ে। সেবার কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন অবনীশ। রোজই তার চোখে পড়ত লিডার নদীর পাড়ে বসে একটি অত্যন্ত সুশ্রী তরুণী ছবি আঁকছে। দূর থেকে তাকে অবাঙালি মনে হয়েছিল। দু তিন দিন লক্ষ্য করার পর নিজেই এগিয়ে গিয়ে আলাপ করেছিলেন অবনীশ। প্রথমে ইংরেজিতে, তারপর নাম এবং পদবি শুনেই জানা গিয়েছিল মেয়েটি বাঙালি। পাহেলগাঁওয়ের সেই আলাপ কলকাতায় এসে ঘনিষ্ঠ হয়েছিল। শোভনা কিছুই লুকোয়নি। সে ডিভোর্সি এবং তার একটি সন্তান আছে, সবই অসংকোচে জানিয়ে দিয়েছে। শোভনার স্বভাবটি খুবই নরম, তবু তারই মধ্যে কোথাও যেন এক দৃঢ়তা আছে। সে যে নিজের অতীত গোপন করেনি, এই অকপটতা ভালো লেগেছিল অবনীশের। তার সম্বন্ধে শ্রদ্ধা বেড়ে গিয়েছিল। এমন একটি নম্র, ভদ্র, স্নিগ্ধ স্বভাবের মেয়ের সঙ্গে কারো যে বিবাহ বিচ্ছেদ ঘটতে পারে তা যেন ভাবাই যায় না। সোমনাথের সঙ্গে কেন বনিবনা হলো না, কী কারণে সম্পর্কটা চিরকালের মতো ছিঁড়ে গেল, এ বিষয়ে কখনো কিছু বলেনি শোভনা। অবনীশও জানতে চাননি। বুবুন না থাকলে জানাই যেত না আগেও তার একটি বিবাহিত জীবন ছিল। সোমনাথের সঙ্গে আদৌ তার শারীরিক এবং মানসিক সম্পর্ক ঘটেছিল এটা কোনোদিন বুঝতে দেয়নি শোভনা। অন্য একটি পুরুষের সঙ্গে জড়ানো জীবনের কয়েকটা বছর একেবারে মুছে দিয়ে অবিনাশের কাছে এসেছিল শোভনা। বিয়ের আগে শোভনা শুধু জানিয়েছিল, বুবুন যদি মাঝে মধ্যে আসে বা ফোন করে অবনীশের আপত্তি হবে কিনা। অবনীশ তক্ষুনি জানিয়ে দিয়েছিলেন বিন্দু মাত্র আপত্তি নেই তার। শুধু তাই না, বুবুন ইচ্ছা করলে তাদের কাছে এসে থাকতে পারে। কোনো দিক থেকে বাধা না এলে বুবুনের সব দায়িত্ব নিতেও তিনি রাজি, এটাও আভাসে জানিয়ে দিয়েছিলেন। বাধা আসার কথা সোমনাথের দিক থেকে, তার নাম না করেই ইঙ্গিতটা দিয়েছিলেন। অবশ্য এ ব্যবস্থায় সায় ছিল না শোভনার, কেননা বুবুনের ব্যাপারে কোর্টের রায় সোমনাথের পক্ষে।
প্রথম প্রথম বুবুন এলে খানিকটা আড়ষ্ট হয়ে যেতেন অবনীশ, কিন্তু ছেলেটি পুরোপুরি মায়ের স্বভাব পেয়েছে, তেমনই মধুর, কোমল এবং নম্র। আস্তে আস্তে তার সঙ্গে চমৎকার একটা সম্পর্ক গড়ে উঠতে লাগল, সেটা বুবুনেরই গুণে। কোনো কিছু বলেই তাকে ডাকে না বুবুন। মায়ের দু নম্বর স্বামীকে কি বলে ডাকা যায় সে জানে না, অবনীশও অবশ্য জানেন না। তিনি লক্ষ্য করেছেন সম্বোধনটা খুবই কৌশলে এবং সতর্কভাবে এড়িয়ে যায় বুবুন। মজাই পান অবনীশ। বুবুন তার সম্পর্কটা অনেক সহজ এবং স্বাভাবিক করে দিয়েছে, তবু কোথায় যেন অল্প একটু জট থেকেই গেছে। সেটা হয়তো থাকতো না যদি তার নিজের একটি ছেলে কি মেয়ে হতো। কতক্ষণ বসেছিলেন খেয়াল নেই অবনীশের। হঠাৎ একটা ভীরু গলার ডাক কানে আসে।
साहब,
চমকে সামনে তাকাতেই তার চোখে পড়ে সোফার এবং তার নিজস্ব বেয়ারা দাঁড়িয়ে আছে। সোফার ভয়ে ভয়ে জিজ্ঞেস করে,
साहब, आपका तबीयत अच्छा नहीं?
শশব্যস্ত অবনীশ উঠে দাঁড়ান।
হ্যাঁ, না না, আমি ঠিক আছি।
দ্রুত ঘড়ি দেখে বলেন,
এ বাবা, সাতটা বেজে গেছে অনেকক্ষণ, তোমাদের আটকে রেখেছি।
বলতে বলতে এগিয়ে যান। বেয়ারা সসম্ভ্রমে দরজা খুলে দেয়। বাড়ি ফিরে অবনীশ খবর পান একটা ফোন পেয়ে বিকেলে বেরিয়ে গেছে শোভনা। ফোনটা কার তিনি তা জানেন, কিন্তু সে কোথায় গেছে, সোমনাথের বাড়িতেই কিনা এ ব্যাপারে পুরোপুরি নিশ্চিত নন। বেডরুমে গিয়ে অফিসের পোশাক ছেড়ে সোজা বাথরুমে চলে যান অবনীশ। স্নান টান করে পাজামা পাঞ্জাবি পরে বেরিয়ে এসে একটা সোফায় বসতে না বসতেই কাজের মেয়েটি চা এবং খাবার নিয়ে আসে। বাড়িতে থাকলে এসব শোভনাই নিজের হাতে করে। কাজের মেয়েটি অর্থাৎ কমলা বলল, বৌদি আপনাকে খেয়ে নিতে বলেছেন। অবনীশের খাওয়ার ইচ্ছা নেই। অন্যমনস্কর মতো চায়ের কাপটা তুলে নিয়ে বলেন,
কখন ফিরবে বলে গেছে?
না। একটু ভেবে দ্বিধান্বিতভাবে এবার অবনীশ জিজ্ঞেস করেন,
কোথায় গেছে জানো?
উহুঁ, না। কমলা মাথাটা সামান্য কাত করে বলে, উহুঁ, কিছু বলে যাননি। অবনীশ আর কোনো প্রশ্ন না করে বললেন,
খাবারগুলো নিয়ে যাও।
কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে কমলা। তারপর ভয়ে ভয়ে বলে, খাবেন না? কিন্তু বৌদি শুনলে। তার মনোভাব বুঝতে পারেন অবনীশ। তিনি খাননি জানতে পারলে শোভনা কমলার ওপর বিরক্ত হবে, হয়তো বকাবকিও করবে। তাই তিনি অল্প হেসে বললেন,
ভয় নেই, বৌদিকে যা বলার আমি বলে দেব।
কমলা খাবারের প্লেটগুলো তুলে নিয়ে চলে যায়, আর অবনীশ চা খেয়ে দু তিনটে ম্যাগাজিন নিয়ে বিছানায় এসে আতশোয়া ভঙ্গিতে পাতা উল্টাতে থাকেন। কিন্তু একটা লাইনও পড়া হয় না। চোখের সামনে অসংখ্য কালো হরফ একেবারে দুর্বোধ্য হয়ে আছে যেন। এই ঘরের দেওয়ালে শোভনার কয়েকটি ছবি ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে রাখা হয়েছে। ওয়াশের কাজ করা ছবিগুলো এক কথায় চমৎকার। শোভনা একজন দুর্দান্ত আর্টিস্ট, আর্ট কলেজের ডিগ্রি আছে তার। ম্যাগাজিন থেকে চোখ তুলে দেওয়ালের দিকে তাকান অবনীশ, কিন্তু ছবিগুলো তার কাছে ঝাপসা লাগে। এই শোবার ঘর, খাট, ফ্যাশনেবল কেবিনেট, জানলার বাইরে রাতের কলকাতার দৃশ্যাবলী, কিছুই যেন তিনি দেখতে পাচ্ছেন না। দুর্মনস্কর মতো শোভনার কথাই ভাবতে থাকেন। এখনও ফিরে আসছে না কেন সে? বাইরে একটা ওয়াল ক্লক হারমোনিয়ামের মতো আওয়াজ করে বেজে যায়। মিউজিক্যাল ঘড়িটায় যখন দশটা বাজে, সেই সময় হঠাৎ মৃদু শব্দ শুনে মুখ তুলে তাকান অবনীশ। দরজার ফ্রেমের মাঝখানে স্থির একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে শোভনা। তার চোখ লালচে এবং ফোলা ফোলা, চুল উস্কো খুস্কো, পরনের শাড়িটা অগোছালো। উগ্রভাবে কখনোই সাজে না সে। তার সাজের মধ্যে থাকে কচির ছাপ। কিন্তু এই মুহূর্তে শোভনার পোশাকে টোশাকে পরিপাট্য নেই। বোঝা যায় তার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। অবনীশ কয়েক পলক শোভনার দিকে তাকিয়ে থাকেন, তারপর আস্তে আস্তে উঠে আসেন, বলেন,
কোথায় গেছিলে? বুবনদের বাড়ি?
চোখ নামিয়ে নেয় শোভনা, আস্তে মাথা নাড়ে, অর্থাৎ সেখানে যায়নি। অবনীশ জিজ্ঞেস করেন,
তাহলে
কাঁপা গলায় শোভনা বলে,
শ্মশানে গিয়েছিলাম।
ওখানকার কাজ শেষ হয়েছে?
হ্যাঁ।
অবনীশ লক্ষ্য করেন কথা বলতে গিয়ে শোভনার ঠোঁট দুটি ভীষণ কাঁপছে। গভীর সহানুভূতিতে স্ত্রীর কাঁধে একটি হাত রেখে তাকে কাছে টেনে আনেন অবনীশ। কোমল স্বরে বলেন,
ঘরে এসো।
অবনীশের স্পর্শে শোভনার মধ্যে বিপর্যয়ের মতো কিছু ঘটে যায়। স্বামীর বুকে মুখ রেখে হঠাৎ উচ্ছ্বসিত হয়ে কেঁদে উঠে সে। স্ত্রীর কান্নার শব্দ শুনতে শুনতে অবনীশ টের পান অতীতটা পুরোপুরি মুছে ফেলতে পারেনি শোভনা। সোমনাথের জন্য তার বুকের কোথাও অনাবিষ্কৃত গোপন একটি দিকও ছিল।
যখন কোনো সম্পর্ক শুরু হয় তখন তা নতুনের রূপ নিয়েই হয়, কিন্তু চাইলেই অতীত একেবারে চিহ্নহীন করে ফেলা যায় না, থেকে যায় কোথাও যেন আবছা হয়ে। দিনের পর দিন কেটে গেলেও, প্রতিক্ষণে নতুন পথ তৈরি হতে থাকলেও ফেলে আসা পথগুলো যেন জন্ম দাগের মতো ফিরে ফিরে দেখা দেয়। তো শেষ হলো আমাদের একত্রিশতম আড্ডা, প্রফুল্ল রায়ের লেখা সম্পর্ক। আর আজ আমাদের এই আড্ডায় গল্প পাঠ শোভনা ও কমলা চরিত্রে ছিল মিলি, বুবুন আর জোফারের চরিত্রে পুনরজিত, অবিনাশ আর সূত্রধার আমি অর্পণ। আজ আমাদের এই আড্ডার সাউন্ড এফেক্টস ও এডিটিংয়ে পুনরজিত, পোস্টার ডিজাইনে আমি অর্পণ, আর আমাদের থিম সং করেছে Soumadeep আর ওর টিম। আর যদি আপনাদের আজকের এই আড্ডা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো আমাদের সব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসের লিঙ্ক, সেখানে আমাদের ফলো করতে পারেন আমাদের বিহাইন্ড the scene দেখার জন্য। আর আমাদের সাথে যদি কোনো সোশ্যাল ওয়ার্কে জুড়ে পড়তে চান তাহলে আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করতে একদমই ভুলবেন না। আর আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস। যদি আপনাদের কাছে কোনো এরম গল্প থাকে যেটা আপনার খুব ফেভারিট আর আপনি চান যে আমাদের এই আড্ডায় সেই গল্পটা আসুক, তাহলে সেই গল্পটার লিঙ্ক বা সেই গল্পটা টাইপ করে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আর যদি আপনারা নিজেরা গল্প লেখেন সেই গল্পটাও পিডিএফ করে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। তো দেখা হচ্ছে পরের দিনের আড্ডায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।
হোক গল্প হোক হোক প্রেমের কথা, আসো একসাথে নয় কাটাই বেলা। আজ একসাথে যদি মন করে তাহলে নিয়ে নিও আমায় সাথে। হবে থ্রিল আর সাসপেন্স, কিছুটা romantic, হবে হরর কিংবা হবে কমেডি। tepantareradda শোনো আজ যেমন চায়, tepantareradda শোনো আজ যেমন চায়।
প্রেম, হরর, কমেডি এবং থ্রিল ফিচারিং tepantareradda.